AI agent হলো জার্ভিস ফ্রম আয়রন ম্যান। তো আমাদের কাছে তো বর্তমানে ChatGPT, Grok আরও অনেক ধরনের টুল ছিল, বাট তাও আমাদের কেন AI এজেন্টের প্রয়োজন পড়লো? তো ChatGPT এবং Grok কিংবা DeepSeek AI এগুলো কিন্তু তারা নিজ থেকে খুব বেশি একটা কাজ করতে পারে না। বাট আমরা যখন একটা AI এজেন্টকে কাজ দিব, সেটা কিন্তু নিজ থেকে আমাদের কাজটা করে ফেলতে পারে। যেমন আমি বললাম মানাস এআইকে যে তুমি আমার হয়ে আমার কলেজের বেতন দিয়ে দাও, সে দিয়ে দিতে পারবে। তারপর হচ্ছে বললাম যে আমার জন্য একটা ফুড অর্ডার করো, সে করতে পারবে। আমি বললাম আমার জন্য একটা গেম বানায় দাও, সে বানাইতে পারবে। তো এগুলো হচ্ছে AI এজেন্টের কাজ। কিন্তু ChatGPT, Grok এগুলো কিন্তু নিজ থেকে খুব বেশি একটা কাজ করতে পারে না। তাদেরকে যে সকল LLM অর্থাৎ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে ট্রেন করা হয়েছে, তারা হচ্ছে সেখান থেকে তাদের ডাটাগুলো কালেক্ট করে এবং সেখান থেকে আমাদের একটা আউটপুট দিয়ে দেয়। তো মানে তাদের কিন্তু কাজ করার স্কোপ খুবই কম এবং তাদের কিন্তু টুলসের যে সকল অ্যাক্সেস থাকে তাও কিন্তু খুবই কম। তো সিম্পল ভাষায় যদি আমরা বলি AI agent কি, তারা হলো এক ধরনের এজেন্ট যারা কিনা AI এবং তারা হচ্ছে একটা লুপের আন্ডারে কাজ করে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের গোলটা সম্পন্ন হয় বা তাদের লক্ষ্যটা সম্পন্ন হয় তারা ততক্ষণ পর্যন্ত কাজ করতে থাকে এবং তাদের গোল কিংবা লক্ষ্য সম্পন্ন হলে তাদের কাজ অফ হয়ে যায়। এবং তো AI এজেন্টের কিন্তু চারটা পার্ট থাকে মূলত। নাম্বার ওয়ান হচ্ছে মডেল। তো আমাদেরকে অবশ্যই একটা মডেল সিলেক্ট করা লাগবে যদি আমরা একটা AI agent বানাতে চাই। বর্তমানে অনেক ধরনের মডেল অ্যাভেলেবেল আছে, যেমন যদি আমরা ChatGPT-র কথা বলি, বর্তমানে সব চলতেছে হচ্ছে ChatGPT-র 4.0 মডেলটা। এটা খুবই ফাস্ট রেসপন্স করে এবং এছাড়াও জেমিনির অনেক ধরনের মডেল আছে। তো আমাদেরকে অবশ্যই একটা ল্যাঙ্গুয়েজ মডেল সিলেক্ট করা লাগবে যদি আমরা AI agent বানাতে চাই। তো সেকেন্ড হচ্ছে আমাদেরকে তাকে কিছু টুলসের অ্যাক্সেস দেওয়া লাগতে পারে, যেমন GitHub, database, আমাদের গুগল ড্রাইভ এগুলা। কারণ সে যদি টুলসের অ্যাক্সেস না পায় সে কিন্তু নিজে নিজে কাজ করতে পারবে না। তো যদি আমরা তাকে টুলসের অ্যাক্সেস দেই তখন কিন্তু সে নিজে থেকে আমাদের ডাটা পড়ে ইমেলসের রিপ্লাই করতে পারবে এবং সে কিন্তু চাইলে ডাটাবেজের মধ্যে নতুন কোনো একটা তথ্য চাইলে অ্যাড করতে পারবে। এছাড়াও সে কিন্তু চাইলে ইন্টারনেটের মধ্যে ব্রাউজ করতে পারবে এবং তাকে আরেকটা টুলসের আমরা অ্যাক্সেস দেই, সেই টুলসটা হচ্ছে অর্কেস্ট্রেশন টুল। এটা হচ্ছে তাকে অন্য এজেন্টের সাথে কাজ করতে বা অন্য এজেন্টগুলোকে কন্ট্রোল করতে সাহায্য করে। সো তিন নম্বর পার্টটা হচ্ছে মেমোরি। মেমোরি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট AI এজেন্টের জন্য, কারণ এখানে তারা সকল ডাটা স্টোর করে রাখে। মেমোরি দুই ধরনের হয়, একটা হচ্ছে শর্ট টাইম মেমোরি এবং আরেকটা হচ্ছে লং টাইম মেমোরি। তো শর্ট টাইম মেমোরিতে আমাদের যে সকল কনভারসেশন আছে, আমাদের আজারা কথাবার্তা আছে, আমরা যে সকল আজারা বকবক করি সব হচ্ছে এখানে স্টোর হয়ে থাকে। আর লং টাইম মেমোরিতে হচ্ছে অনেক ধরনের ফ্যাক্ট স্টোর হয়ে থাকে বা ইম্পর্টেন্ট সকল তথ্য এখানে স্টোর হয়ে থাকে।
অ্যান্ড 4 নাম্বার পার্টটা হচ্ছে ইনস্ট্রাকশন। তো এখানে আমাদের কাজ আসে হচ্ছে যারা প্রম্পট ইঞ্জিনিয়ার, আমরা তাকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেই যে তার রোল কি, সে কেমন করে কাজ করবে, তাকে ফাইন টিউনিং করি যাতে করে সে আমাদের ক্লায়েন্টকে সুন্দরভাবে কাজ বা সেবা দিতে পারে। এখন আমরা জানবো টাইপস অফ এজেন্ট নিয়ে। তো AI agent মূলত 5 ধরনের হয়ে থাকে। নাম্বার 1 হচ্ছে সিম্পল এজেন্ট, এদের কাজ একটাই থাকে। নাম্বার 2 হচ্ছে মাল্টি এজেন্ট। তো তারা কিন্তু অনেক ধরনের কাজ করতে পারে, যেমন রিসার্চ, প্ল্যানিং করা, বিল্ডার হিসেবে কাজ করা, এগুলা। নাম্বার 3 হচ্ছে সিকোয়েন্সিয়াল এজেন্ট। তো এখানে হচ্ছে অনেক ধরনের এজেন্ট থাকে এবং একটা এজেন্টের কাজ শেষ হয় এবং আরেকটা এজেন্টের কাজ শুরু হয়, মানে একটা এজেন্ট শেষ হলে আরেকটা এজেন্ট শুরু হয়, এটা এমন করে স্টেপ বাই স্টেপ কাজ করতে থাকে এইটা। আর নাম্বার 4 হচ্ছে হায়ারার্কিক্যাল এজেন্ট, যেখানে একজন ম্যানেজার থাকে এবং তার আন্ডারে আরও দুজন থাকে এবং তার আন্ডারে আরও চারজন থাকে, এমন করে একটা হায়ারার্কিক্যাল স্টেপ তৈরি হয় এবং যে মেন সে থাকে হচ্ছে সবার উপরে, মানে তার কাজ হচ্ছে সবকিছু ম্যানেজ করা এবং এই জন্য তাকে বলা হয় ম্যানেজার। নাম্বার 5 হচ্ছে হাইব্রিড এজেন্ট। তো এটা হচ্ছে আমরা এতক্ষণ যে সকল এজেন্ট বললাম, সকল এজেন্ট একসাথে এটা তৈরি হয়, মানে এটার কোনো ফিক্সড কিছু নাই, আমরা সব ধরনের এজেন্ট মিলে এখানে কাজ করতে পারি বা আরও অনেক ধরনের কমপ্লেক্স জিনিস তৈরি করতে পারি। তো মূলত হাইব্রিড এজেন্ট খুবই কমপ্লেক্স হয়ে যায় এবং তাকে ম্যানেজ করা খুবই টাফ হয়ে থাকে।